সম্মানিত গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা টঙ্গী হতে উত্তরা মেট্রো সড়কের নিচ দিয়ে উত্তরা থেকে আমরা রওনা হয়েছি মিরপুরের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই মিরপুরের মেট্রো রেলের সড়ক। আল্লাহ পাক কত সুন্দর করে আমাদের চলাচল রাস্তার দুপাশে গাছ গাছালি দিয়ে প্রাকৃতিক সৌন্দর্যকে আরও প্রভাবিত করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো রেলের সামনে একটা স্টেশন। আমরা হাঁটিয়ে পা পা করে আমাদের গাড়ি মেট্রো রেল স্টেশনে সন্নিকটে পৌঁছে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো রেলের উত্তরা স্টেশনটি। আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো রেল সড়কে সাধারণ যানবাহনের চেয়ে অটোরিকশা বিচরণ বেশি। মানুষ সংক্ষিপ্ত পথ পাড়ি দেওয়ার জন্য এ উত্তরা থেকে মিরপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছে। আমরা যদি আজকে উত্তরা থেকে মিরপুরের এই সড়কের একটু বর্ণনা করতে চাই, তাহলে আপনাদেরকে জানাতে হয়, খুব স্বল্প সময়ে জ্যাম জট ছাড়াই এই সরু পথের এই গাছগাছালি প্রাকৃতিক দৃশ্য ঘেরা এই পথ দিয়ে স্বল্প সময়ে উত্তরা থেকে মিরপুর পৌঁছা অতি সহজ একটি কাজ। আমি সর্বজনসাধারণের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যদি স্বল্প সময়ে কেউ ট্রেনে না গিয়ে বাইপথে রিক্সা অথবা কার যোগে আপনারা বিচরণ করতে চান, তাহলে মিরপুর যেতে সবচেয়ে সহজ পথ হলো এটা। মেট্রো রেলের নিচ দিয়ে যে রাস্তাটি, সেই রাস্তাটি খুব সহজভাবে সুন্দরভাবে জনসাধারণের জন্য চালু করা হয়েছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন উত্তরা থেকে মিরপুরের উদ্দেশ্যে যাওয়ার সেই কাঙ্ক্ষিত রাস্তাটি।
সম্মানিত গাইজ, দূর দূরান্ত থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছে, আমি প্রত্যাশা করব সবাই লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে সংযুক্ত হবেন। আপনাদের সবার সফলতা ও দীর্ঘায়ু কামনা করি। আবার কোনো এক সময় হয়তো আপনাদের মাঝে আরও সুন্দর দৃশ্য নিয়ে আসার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা আমাদের মাঝে থাকবেন, আমাদের মাঝে থেকে আল্লাহর প্রদত্ত প্রাকৃতিক দৃশ্য দেখবেন। কি সুন্দরভাবে দেখতে পাচ্ছেন গাছগুলি রোডের পাশে খুব সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে দাঁড়িয়ে আছে আর আমাদেরকে সৌন্দর্য উপভোগ করার সুযোগ দান করেছেন। মহান রাব্বুল আলামিনের নিকট আমরা যদি লক্ষ বছর বেঁচে থাকি, তারপরে ওনার শুকরিয়া আদায় করা আমাদের পক্ষে কোনোদিনও সম্ভব হবে না। আল্লাহ পাক আমাদেরকে যা সৃষ্টি করেছেন আমাদের জন্য, তার শুকরিয়া আদায় করা একজন মানুষ হিসাবে কোনোদিনও সম্ভব নয়। তারপরও আমরা আল্লাহর শুকরিয়া, লক্ষ শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আমাদেরকে যে সুন্দরভাবে নিয়ামত দান করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা উত্তরা থেকে মেট্রো রেলে যাওয়ার উদ্দেশ্যে যে সরু পথটি, সেই সরু পথটি বিচরণ করে আমরা এখন প্রায় মিরপুরের কাছাকাছি পৌঁছে গিয়েছি। আপনাদেরকে জানিয়ে রাখি, এই সুন্দর দৃশ্য আল্লাহ পাক আমাদেরকে দেখার সুযোগ দিয়েছেন, উপলব্ধি করার সুযোগ দিয়েছেন। আমরা আল্লাহর কাছে লাখ শুকর আদায় করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা মিরপুর থেকে উত্তরা আসার পথে যে দৃশ্যগুলি আপনাদেরকে দেখাতে সক্ষম হলাম, ভুলবশত আমার ভিডিওর কণ্ঠে আমি বলে ফেলেছিলাম যে আমরা হয়তো উত্তরা থেকে মিরপুর যাচ্ছি। আমার এই ভুল কমেন্টস করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা মিরপুর থেকে উত্তরার আসার পথে আজকে আমাদের এই বিচরণ আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরা থেকে, মিরপুর থেকে উত্তরা আসার পথে আজকের এই দৃশ্য আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন উত্তরা 12 নম্বর সেক্টরের ভিতরের শাখাগুলিতে রোডের বিচরণ। আমরা যদি আপনাদেরকে একটু বলতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন আসলে সত্যিকার অর্থে উত্তরা 12 নম্বর সেক্টর সহকারে যে সেক্টরগুলি আছে, প্রত্যেকটা সেক্টরেই আমরা দেখে এসেছি খুব নিরিবিলি শান্ত পরিবেশ বিচরণ করে, যার জন্য মানুষও এসব নিরিবিলি শান্ত পরিবেশ স্থানে বসবাস করতে পছন্দ করেন। অনেকে নিজের বাড়ি না থেকে উত্তরায় ভাড়াকৃত বাসায় থাকেন নিরাপত্তার জন্য। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতাই আমাদের কামনা। BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সংবাদ পত্রিকার পক্ষ থেকে আমি জসীমউদ্দিন চৌধুরী, উত্তরা, ঢাকা। আবার আপনাদের সবার জন্য সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখন রাখছি। আমি জসীমউদ্দিন চৌধুরী, উত্তরা 12 নম্বর সেক্টর, ঢাকা।